সব তাহলে এটা কি হইলো? এটা কাজীতে কি বিয়ে পড়াইলো? এই বিয়ের উচিত বিচার দেন।
দেওয়ানি সাহেব, রাত 12টা পার হয়ে গেল গা, তাহলে মেয়েটারে ডাক দিন, হারাহারি জান না গে গা।
হ্যালো চাচা, তাহলে মেয়েটা নিয়ে আন গো, কাম সারিতে দেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। চাচা, তাহলে মেয়েটা এমন নিয়ে আহেন।
চাচা বোন।
বোন।
আল্লাহ, তাহলে কি দিল?
জোরে গও, শুনি না।
আমার নাম জরিনা।
জরিনা, জরিনা বেগম না আলী?
বেগম।
বেগম, জরিনা বেগম না? বাবার নাম?
কসমুদ্দিন।
কসুমুদ্দিন না? বাড়ি তো বাড়ি তোমার জসুমলি না?
হ্যাঁ।
জসুমলি, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তাহলে পড়ান যায় নাকি?
পট করে পড়ান।
আচ্ছা ঠিক আছে। জসুমলির নিবাসী কসুমুদ্দির মেয়ে জরিনা খাতুন 101 টাকা দেলমোহর ধার্য করিয়া 50 টাকা নগদ বুঝাইয়া 50 টাকা বাকি রাখাইয়া আমার গেদি তুমি স্বামী সত্য কবুল বলো, বলো কবুল।
কবুল, কবুল, কবুল।
দেওয়ানি সব তাহলে এটা কি হইলো? এটা কাজীতে কি বিয়ে পড়াইলো? এই বিয়ের উচিত বিচার দেন। এই বউ আমি নিম না, উচিত বিচার দেন না বইটা।
উচিত বিচার দিয়া নিনাকবো।
হ্যাঁ, উচিত বিচার দেন।
উচিত বিচারি দিমু, উচিত বিচার চাইছি, উচিত বিচারি দিমু। আপনি না বিয়ে করেছেন আপনার নাকি এটা তো ইয়ে নশাই নিব না।
তখন দেওয়ানি সাহেব আপনি যা করেন তার মধ্যে এখন মানতে কাছে বিচার করে নহন, বিচারে কি হয়?
হয়, আমি বিচারে মানছুন যে তাহলে মেয়েটা আপনারে দিয়ে দিন।
এটা দেওয়ানি কি বললেন, আমার না বউ আছে।
তুমি যদি ভুল করে আল দিছ কাজের না কবুল করছো, তাহলে কাজের নাকি যাও গা।
আমার কপালে ঘেন্না স্যার, এই পুরা ব্যাপারটা না আমার বিয়ে দিল গো।
ঠিক মা, যাই হয়ে গেছে গা। এবার কাজের দিল কবুল করে দিছাও যাও গা কাজী রাতে। আল্লাহ যার কবরে যা লেখছে তাই হবো।
তাহলে তোমার আটটা দাও, তাহলে কাজের নাকি তোমার দিয়ে দিই।
কান্দো না। ও আপা গেলাম গা। যাই গিয়া খাস শুনি তো পাইতে গেলে আমার হানটি ভাঙবো, গুয়াহাটি যাম গা নিয়া বুগিয়া বসে বিয়া কইরা নইলাম। আর এই যে দর্শক ভাইয়েরা, কাজী সাবরা, আমার নাগাল কে জানি ভুল করেন না, আমার নাগাল ভুল করলে করলে যে গলায় যে হাল বাজবো, কে জানি আমার ভুল করেন না। গেলাম গা।